উপনির্বাচন থেকে শুরু করে আজ পর্যন্ত নিজের কর্তব্য পালন করে যাচ্ছেন সমষ্টির সাধারণ মানুষের জন্য। নিজের কর্তব্য থেকে এক পাও সরে দাঁড়াননি বিধায়ক। এই দুর্গম পরিস্থিতির মধ্যেও দিনরাত এক করে মানুষের সেবায় নিয়োজিত আছেন। তৃতীয় দিনেও বন্যা প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করছেন। সদ্য ডিলিমিটেশনে অন্তর্ভুক্ত হওয়া রামকৃষ্ণনগর সমষ্টির বড়ুয়ালা জিপির কুড়িকালা গ্রামের মানুষ কুড়িকালা 126 নং এলপি স্কুলে আশ্রয় নিয়েছেন। প্রথমে বিধায়ক স্কুলে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন এবং তাদের সমস্যা সম্বন্ধে অবগত হন। বিধায়ক তাদেরকে আশ্বাস দিয়ে আসেন যে আপনাদের সবাইকে সরকার থেকে যেগুলো জিনিসপত্র দেওয়া হবে সেগুলো পৌঁছে দেওয়া হবে এবং যাদের গরু মহিষ আছে তাদের খাবার জন্য পশু বিভাগ থেকে খাদ্য সামগ্রী দেওয়া হবে। এরপর তিনি নয়াটিল্লা জিপি বিলের গাঁও ভবানীপুর, নালারপাড়, কৃষ্ণনগর, বসন্তপুর, নগেন্দ্রনগর ও অন্যান্য গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া পরিবারদের সঙ্গে দেখা করেন। প্রতিটি ঘরে গিয়ে প্রতিটি ঘরে জল। সাধারণ মানুষ কি করবে? কিছু মানুষ স্কুলে আশ্রয় নিয়েছে, আর কিছু মানুষ বাড়িতেই রয়েছে কষ্ট করে, ঘরে হাঁটু জল। বিধায়ক প্রথমে নৌকো করে যান, এরপর গ্রামের প্রত্যেকটি এলাকায় ঘরে গিয়ে খোঁজ খবর নেন। সকল জায়গার পরিস্থিতি দেখে সেখানের এলাকার একজনকে দায়িত্ব দিয়ে আসেন যে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা যেন একটা তালিকা বানিয়ে নেয় এবং সার্কেল অফিসে জমা দেয়। এদিন সব কয়টি বন্যা কবলিত এলাকায় রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি ও যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে গিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বলে আসেন যে আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের সব সময় পাশে থাকব। উনার সঙ্গে ছিলেন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি বিশ্বতোষ সেন, সহসভাপতি নূপুর সাহা, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আশিস নাথ, রামকৃষ্ণনগর ও ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি নিশীথ নাথ, সৌরভ দাস, মৃদুল দেব, বিজেপির অন্যান্য কর্মকর্তা সহ যুব মোর্চা সদস্যরা। বিধায়ক এখানে আসার আগে মুহূর্তে রামকৃষ্ণনগর সার্কেল অফিসে গিয়ে সার্কেল অফিসার সহ অন্যান্য অফিসকর্মী ও পশু বিভাগ আধিকারিকদের নিয়ে বন্যা সংক্রান্ত ব্যাপারে এক গুরুত্বপূর্ণ সভা করেন। এই বন্যায় রক্ষা পায়নি অফিস কার্যালয়গুলো। নগেন্দ্রনগর এলাকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও কয়েকটি স্কুল জলের তলায়।
আপনারা দেখেছেন, পুরো দিন থেকে আপনারা আমাদের সঙ্গে আছেন। বিশেষ করে এই যে গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর, এই অঞ্চলের মানুষের অবস্থা খুবই খারাপ। একটা বাড়িও বাকি নেই যায় বাসায় জল উঠেনি। তো আজকে আমরা এসে সবাই মণ্ডল প্রেসিডেন্ট থেকে ধরে আমাদের দলীয় কার্যকর্তা এবং আমাদের এখানে জেলা পরিষদ যিনি ছিলেন এবং আমাদের ওয়ার্ড সদস্য সবাই মিলে আমরা ডোর টু ডোর গিয়ে সবার খোঁজখবর নিলাম এবং সরকারিভাবে যত ধরনের সহযোগিতা আছে সব সহযোগিতা আমরা করব এবং ব্যবস্থা করে দেবো। আজকে থেকে রিলিফ দেওয়া শুরু হয়েছে এবং বিশেষ করে এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, মানুষ কারেন্ট না থাকার কারণে মোবাইল সোবাইলের চার্জ দিতে অসুবিধা হচ্ছে। তাই এখানে দু চারটা দোকান দেখলাম, আমাদের ছোটো ভাইরা খুব সুন্দর ব্যবস্থিতভাবে মানুষকে জেনারেটর দিয়ে 20 টাকা 20 টাকা করে চার্জ দিচ্ছেন। তো আমি বলে দিলাম ওনাকে যে আজকে থেকে প্রায় 10 দিন পুরো ফ্রি করে দিলাম, যাতে ওনারা ফ্রি গ্রামের মানুষ, এই অঞ্চলের মানুষ সার্ভিসটা পান। বাকি ওনাদের যে ব্যবস্থা আছে ফাইন্যান্সিয়ালি, এটা আমরা করে দেবো। এবং বিশেষ করে আমি আমাদের ডিসির সঙ্গে আলাপ করেছি। এই অঞ্চলে অনেক বাড়িঘর জলের নিচে, আর জল যাওয়ার পরে এই বাসাগুলা সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যাবে। যাতে এসব অঞ্চলের মানুষ ফ্লাড যে এফেক্টেড এরিয়া যেসব অঞ্চল হয়েছে, যেসব ঘর হয়েছে, যাতে ড্যামেজের মাধ্যমে যদি আমরা সরকারিভাবে একটা ব্যবস্থা করে দিতে পারি, তাহলে জল যাওয়ার পরে এসব অঞ্চলের অবস্থা খুব খারাপ হবে। এই ব্যবস্থা আজকে দেখে গেলাম। আর জল যখন কমবে তারপরে কি ব্যবস্থা করা যায় এটা আমরা সুন্দরভাবে করবো। এবং আমরা আমাদের এখানে দলীয় কার্যকর্তারা আছে, ওনাদের সবাইকে বলেছি যাতে এক ঘরও যাতে বাকি যায় না, সবাই যাতে সুন্দরভাবে রিলিফ পায়। এবং আমি ডিসিকেও বলেছি এই অঞ্চলে গ্যাসের অনেক সমস্যা হচ্ছে, কারণ মানুষ রাস্তাঘাট বন্ধ থাকার কারণে গ্যাস আনতে পারছে না। তাই আমি ডিসিকে আজকে বলছি যাতে প্রশাসনের তরফ থেকে বা আমাদের কার্যকর্তার তরফ থেকে আমি নিজেও বলেছি 2-3টা নৌকা যাতে ভাড়া করে, যাতে গ্যাসের সাপ্লাই যদি প্রশাসন দিয়ে দেয় তাহলে আমাদের কার্যকর্তা door to door home delivery দেবে। আর বাকি যে সমস্যা আছে, সমস্যা আজকে দেখে গেলাম, বাকি আমাদের কার্যকর্তারা বলবে যত ধরনের সহযোগিতার দরকার আছে সব সহযোগিতা করবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও, মন্ত্রী, আমাদের গার্জিয়ান মিনিস্টার পীযূষ হাজারিকা, উনিও বারবার ডিসির সঙ্গে যোগাযোগ রাখছেন যাতে এই অঞ্চলের মানুষের সব ধরনের যাতে সহযোগিতা আমরা করতে পারি। আর এই কারণে আজকে আমি ফিজিক্যালি এসে দেখে গেলাম, আরও 2-4টা গ্রাম রয়ে গেছে, পরশু দিন আসবো, আসার পরে এসব গ্রামও আমি ঘুরে যাব। এবং আপনারা নিজেরাও দেখেছেন সত্যিকার অর্থে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় প্রতিটা ঘরের মানুষের ফিশারি গিয়েছে। তো যাতে সরকারিভাবে আমি মুখ্যমন্ত্রীকে বলবো যাতে এই অঞ্চলের মানুষ এটার উপরে ডিপেন্ডেন্ট, যাতে সরকারিভাবে কোনো ব্যবস্থা পাইয়ে দেওয়া যায়, এটার চেষ্টা করব। নগর 2-3টা ওয়ার্ড, 4-5টা ওয়ার্ড পরিদর্শন করলাম, লোকের সঙ্গে শুরুতে নয়াটিল্লা করলাম। নয়াটিল্লাও আপনারা দেখেছেন অনেক অবস্থা খারাপ, প্রায় মানুষের ঘর জলের নিচে। আর এটা 2022-এ যে ফ্লাড হয়েছিল, আমার কাছে লাগছে 2022 থেকে ওখানে আসতে আজকের দিন গেলে 2022 থেকেও বেশি জল হয়ে যায়।